আম্মাজান আয়েশা বলেন, আমি একদিন দেখি আমার রুমের ভিতরে বসে নবীজি গুনগুন গুনগুন করে কান্না করে। আমি আয়েশা ভয় পেয়ে গেলাম, নবী বেয়াদবি হয়েছে নাকি, কেন কাঁদেন? মায়ার নবী বলে, না আয়েশা, তুমি কেন বেয়াদবি করবা? আয়েশা বলে, নবী আমার বয়স অনেক কম, 6 বছরে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে, 9 বছরে আমি আপনার ঘরে আসলাম। আমার এই বয়সে ভুল হতে পারে, এই জন্য না জানি কোনো কষ্ট। কয় না রে আয়েশা। নবী তাহলে আপনি কেন কাঁদেন? মায়ার নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে, জন্য কাঁদি। আমার উম্মতের কি উপায় হবে সেই হাসরের দিন, যেই হাসরের ময়দানে সূর্যের গরমে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। ওই সময় আমার আল্লাহ রাগান্বিত হয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহর রাগান্বিত আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম বলবে, আল্লাহ কই, গুনাহগারগুলো কই, আমার পেটে দাও। ও আয়েশা, ওই সময় মানুষগুলো দাঁড়াবে সব উলঙ্গ, সূর্যের গরমে মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে শুরু হয়ে যাবে, পায়খানার রাস্তা দিয়ে পেটের নাড়ি বুড়িগুলো পড়তে থাকবে, কান্নার কোনো শেষ হবে না। কেমন ভয়ঙ্কর অবস্থা হলে নবীদের কোনো গুনাহ নাই, তারাও নাফসি নাফসি বলে কাঁদবেন। মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও, সহ্য করতে পারি না হাসরের ময়দানের গরম। ঈসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ইব্রাহিম নবী কান্না করবেন, আমাকে বাঁচাও। আম্মা জান আয়েশা বলেন, নবী তখন আপনি কি করবেন? আপনি তো দু জাহানের সরদার। মায়ার নবী কাঁদেন আর বলেন, আয়েশা, ওই মুসিবতের সময় আমি মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাঁদবো আর বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমি মদিনার নবী জান্নাতে যাব না, উম্মতের বাঁচাও বাঁচাও, আমি নবী উম্মতের জন্য কান্না করব। কিয়ামতের দিন জান্নাতের আটটা দরওয়াজা খোলা, চারজন নারীকে ডাকবে, আসো। জান্নাতের চারটা দরজা, আটটা দরজা খোলা হবে, চারজন নারীকে বারবার আটটা দরজা দিয়া ডাকবে, আসো, ভেতরে তোমার মেহমান খানা তৈয়ার। ওই চারজন নারীকে ডাকা হবে, হিসাব লাগবে না, বিনা হিসাবে ঢুকে যাও। এর মধ্যে একজন নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহা। এরে পর্দার আড়ালের আম্মা জান, কিয়ামতের দিন আমার আল্লাহ যদি বলে দাঁড়াও, এমন একজন ব্যক্তি দাঁড়াও, আমি আল্লাহ দেখব যেই ব্যক্তিটা আমার মোহাম্মদের হাতে প্রথম কালেমার দাওয়াত কবুল করেছে। কে করেছো দাঁড়াও, হাসরের ময়দানে আমি আল্লাহ কোটি মানুষের সামনে পরিচয় করাবো। দুনিয়ার কোন পুরুষ দাঁড়াতে পারবে না, একজন নারী দাঁড়ায় বলবে আমি দাওয়াত কবুল করেছি মুহাম্মদের হাতে প্রথম, আমি সেই খাদিজা পয়গম্বরের বিবি। আল্লাহ যদি বলে নবীর হাতে কালেমাওয়ালা কোন মুসলমান আমার নবীর আদর্শের দিন জমিনে বাস্তবায়ন করতে গিয়ে বেঈমানের মোকাবেলায় শাহাদাত বরণ করেছ, রক্ত দিয়ে দিন জিন্দা করছো, শহীদের দরজায় কোন ব্যক্তি প্রথম জীবনটা বিলায় দিছ আমার মুহাম্মাদের দিন কায়েমের জন্য? দুনিয়ার কোন পুরুষ দাঁড়াতে পারবে না, একজন নারী দাঁড়ায় যাবেন। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা বলবে, আল্লাহ, মুহাম্মদের দিনকে জিন্দা রাখার জন্য আমি প্রথম আমার জীবনটা বেঈমানের মোকাবেলায় যুদ্ধের ময়দানে বিলায় দিয়েছি। এরে পর্দার আড়ালের আম্মা জান, মনটা কি চায় না একজন আদর্শ সন্তানের মা হয়ে কবরে যাবেন? আপনার সন্তানকে ডাক্তার বানান, আলহামদুলিল্লাহ। আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে, আলহামদুলিল্লাহ। আপনার সন্তান একজন প্রফেসর হবে, আলহামদুলিল্লাহ। ও আম্মা জানেরা, আপনার সন্তানটাকে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইয়েন, তবে অনুরোধ, বেয়াদব বানাইবেন না।
আপনার সন্তানের ব্যবহারে যেন আলেম ওলামারা কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে যেন এলাকার কোনো মুরব্বীরা কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে যেন অন্য সন্তান কষ্ট না পায়। আম্মা জান, ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেকটা সন্তানের জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা। কারণ একটা সন্তান মা বাবার তুলনায় মায়ের কাছে সময় দেয় বেশি, সন্তান মাকে ফলো করে চলে বেশি। এই জন্য বাবার তুলনায় মাকে আদর্শবান হতে হবে বেশি। এরে আম্মা জান, অমুক ডিসি সাহেবের ব্যবহার ভালো, ওসি সাহেবের ব্যবহার ভালো, অমুক ওসি সাহেব এসপি সাহেবের ব্যবহার ভালো, চেয়ারম্যান সাহেবের ব্যবহার ভালো। খোদার কসম, যত ভালো ভালো বলতেছেন সব ভালোর পেছনে মায়ের অবদান, আর কারো নয়। মদিনাতুল মুনাওয়ারা থেকে কালেমার দাওয়াত নিয়ে ভারতের জমিন হিন্দুস্তানে আসলেন খাজা মাইনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহি। কালেমার দাওয়াত দিতে দিতে লক্ষ লক্ষ বিধর্মী তার হাতে মুসলমান হতে লাগলো। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি মায়ের কাছে গিয়ে আনন্দিত। মা ডেকে বলে, ও মঈনুদ্দিন, এত আনন্দিত কেন? বলে, আম্মা জান, আজকে এই ভারতবর্ষে কালেমার দাওয়াত দেওয়ার কারণে বহু লক্ষ লক্ষ বিধর্মী আমার হাতে কালেমা পড়েছে। আম্মা জান বলে, খাজা মঈনুদ্দিন, এই বাহাদুরি তোমার না, আমি মায়ের অবদান। মঈনুদ্দিন বলে, আম্মা জান, কি আপনার অবদান? খাজা মঈনুদ্দিনের মা ডেকে বলে, সন্তান, তুই আমার গর্ভে যেদিন আসছো রে বাবা, আমি মা রাতের বেলা ঘুমাই নাই, সিজদায় পড়ে মালিকের কাছে দোয়া করেছি, আল্লাহ আমার সন্তানকে তুমি কুতুবুল আলম বানায় দিও। দুনিয়াতে আসার পরে আমি মা তোকে যতদিন দুগ্ধ পান করাইছি, একটা ফোঁটা দুধ বিনা অজুতে তোর মুখে দেই নাই। এরে আম্মা জান, ওই মায়ের দোয়া, ওই মায়ের আদর্শ নিয়া ও যুবক সামনে আগাও। মায়ের দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই রে যুবক। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আল্লাহ এত সম্মান দান করেছেন। ওই মা বাবার দোয়ার কারণে তুমি মাওলানা, তুমি মুফতি, তুমি মুহাদ্দিস, তুমি শাইখুল হাদিস, তুমি একজন ইঞ্জিনিয়ার, বড় ডাক্তার, বড় সম্মানের চেয়ার পেয়েছো, পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো, পেছনে তোমার মায়ের কান্নাওয়ালা দোয়া।
ওই মায়ের দোয়া ছাড়া সামনে রাস্তা অগ্রসর হওয়া যাবে না। অতএব স্কুল কলেজে যারাই পড়ো রে যুবক, এখন থেকেই তৈরি হইয়া যাও রে বাবা। নবীর তরিকার উপরে চলবা, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাবা। আমার মায়ার নবীর আদর্শ এত সুন্দর, জমিনের মধ্যে নবীর আদর্শের মতো সুন্দর আদর্শ নাই। লক্ষ লক্ষ বিধর্মীরা নবীর আদর্শের পাগল। আল্লাহর এক বান্দা রোজা রাখছে, ঘরের মহিলা রোজাদার, বাচ্চাগুলো পর্যন্ত রোজা রাখলো, কিন্তু গরিব মানুষ, ইফতারি করবে এইরকম কোনো আঞ্জাম নাই, আয়োজন নাই, টাকাও নাই। হঠাৎ করে বিকাল বেলা ইফতারির আগ মুহূর্ত টাইম, আল্লাহর বান্দা পেরেশান হয়ে গেল। আমি আর আমার স্ত্রী একটু পানি দিয়েও তো ইফতারি করতে পারবো, কিন্তু আমার সন্তানগুলোর মুখে কিছু খানা না দিলে তো লজ্জায় আমরা মরে যাব। কই পাই টাকা, কই পাই খানা, আমি গরিব। আল্লাহর বান্দা পাগলের মতো হয়ে গেল। দেখি কোন বন্ধু বান্ধবের কাছে একটু ধার টাকা নিয়ে ইফতারির আয়োজন করা যায়নি। আল্লাহর বান্দা ঘর থেকে বের হইয়া একটু বাড়ির পাশে একটা মুসলমানের ঘরে গেল, টাকাওয়ালা মুসলমান। গিয়া বলে, ভাইজান, আমি গরিব মানুষ, আজকে রোজা রাখছি, কিছু ইফতারির আয়োজন করব, কিছু টাকা আমাকে ধার দেন। মুসলমান ধমক দিয়ে বলে, তোমাকে আমি টাকা ধার দিব না। অহংকারী হইয়া গরিবের তুচ্ছ তাচ্ছিল্য করে এখান থেকে তাড়ায় দিল। আল্লাহর বান্দা চোখের পানি মুছতে মুছতে বের হয়ে গেল। রাস্তা দিয়ে হাঁটে, ও মালিক, তুমি ছাড়া আমার কেউ নাই। ইফতারির সময় আমার বাচ্চাদের মুখে কেমনে আমি হাসি ফুটাবো? এই সন্তানেরা, ওই মা বাবার ঋণ জীবনটা দিয়াও দিলে আদায় করতে পারবা না, যেই পরিমাণ কষ্ট মা বাবা করেছে। আল্লাহর বান্দা চোখের পানি মুছতেছে আর রাস্তা দিয়ে হাঁটতেছে, কোথায় যাবে নিরুপায়। আমার মালিকের কুদরত, হঠাৎ করে দেখে বিপরীত দিক থেকে একটা লোক আসতেছে। লোকটা আসলে মুসলমান না, বিধর্মী। যখনই মুসলমানের সামনা মুখোমুখি হয়ে গেল, মুসলমান এড়াইয়া যাওয়ার চেষ্টা করলো। বিধর্মী লোকটা দাঁড়ায় বলে, ভাইজান দাঁড়াও, কোথায় তুমি যাইতেছো? হঠাৎ করে নজর করে দেখে মুসলমানের চোখের কোঠায় পানি টলমল করে। বলে, ভাইজান তুমি কি কষ্ট পাইয়া কই যাও? বলে, তুমি বিধর্মী, তোমাকে বলে কি লাভ হবে বলো? বলে, লাভ হোক না হোক একটু বলো রে বাবা। মুসলমান বলে, ভাই আমার ঘরে সব রোজাদার, ইফতারির কোনো আয়োজন নাই, আমি গরিব।
আমার পার্শ্বে এক মুসলমানের কাছে গেলাম, সে আমারে ধাক্কা দিয়া তাড়াইয়া দিল। মুসলমান মুসলমানের কলিজায় আগলায়া ধরবে, বুকের সাথে বুক মিলাবে, কিন্তু কি এক আদর্শ! আমি মুসলমান, আপনিও মুসলমান, আপনার মাথার টুপি এক রকম, আমার টুপি আর এক রকম। এই শুধু এতটুকু ব্যবধানের কারণে কিছু মুসলমান আমাদের সালাম দেয় না, আমরা সালাম দিলেও তারা নেয় না। আছে না নাই? কি দুঃখ, কি দুঃখ গো! আমার নবীর আদর্শ কই? আর চট্টগ্রামের আশেকে রসুল তোমরা কই? মাত্র 13টা বছরে মক্কার ভেতরে দ্বীনের আওয়াজ। নবী জীবনে গালি দেয় নাই। আমার নবীর সুন্দর ব্যবহারে বেঈমানেরা দলে দলে মুসলমান হয়ে গেছে। ও নবীর আশেকের দল, তুমি কি চাও না তুমি একা জান্নাতে যাবা নাকি আমাদেরও নিয়ে যাইবা? আমার নবী কানতে কানতে জীবনটা শেষ করলেন, উম্মত যেন জাহান্নামে না যায়। আম্মাজান আয়েশা বলেন, আমি একদিন দেখি আমার রুমের ভিতরে বসে নবীজি গুনগুন গুনগুন করে কান্না করে। আমি আয়েশা ভয় পেয়ে গেলাম, নবী বেয়াদবি হয়েছে নাকি, কেন কাঁদেন? মায়ার নবী বলে, না আয়েশা, তুমি কেন বেয়াদবি করবা? আয়েশা বলে, নবী আমার বয়স অনেক কম, 6 বছরে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে, 9 বছরে আমি আপনার ঘরে আসলাম। আমার এই বয়সে ভুল হতে পারে, এই জন্য না জানি কোনো কষ্ট। কয়, না রে আয়েশা। নবী তাহলে আপনি কেন কাঁদেন? মায়ার নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে, এজন্য কাঁদি। আমার উম্মতের কি উপায় হবে সেই হাসরের দিন, যেই হাসরের ময়দানে সূর্যের গরমে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। ওই সময় আমার আল্লাহ রাগান্বিত হয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহর রাগান্বিত আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম বলবে, আল্লাহ কই, গুনাহগারগুলো কই, আমার পেটে দাও। ও আয়েশা, ওই সময় মানুষগুলো দাঁড়াবে সব উলঙ্গ, সূর্যের গরমে মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে শুরু হয়ে যাবে। পায়খানার রাস্তা দিয়ে পেটের নাড়ি বুড়িগুলো পড়তে থাকবে, কান্নার কোনো শেষ হবে না। কেমন ভয়ঙ্কর অবস্থা হলে নবীদের কোনো গুনাহ নাই, তারাও নাফসি নাফসি বলে কাঁদবেন। মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও, সহ্য করতে পারি না হাসরের ময়দানের গরম। ঈসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ইব্রাহিম নবী কান্না করবেন, আমাকে বাঁচাও। আম্মা জান আয়েশা বলেন, নবী তখন আপনি কি করবেন? আপনি তো দু জাহানের সরদার। মায়ার নবী কাঁদেন আর বলেন, আয়েশা, ওই মুসিবতের সময় আমি মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাঁদবো আর বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমি মদিনার নবী জান্নাতে যাব না, উম্মতের বাঁচাও বাঁচাও, আমি নবী উম্মতের জন্য কান্না করব। ও চট্টগ্রামের আশিক রাসূলের দল, তোমার আদর্শ মদিনার নবীর মোহাব্বতের আদর্শ কই? একটা মানুষের গালি দেওয়ার গুণটা পাইলা রে বাবা, সালাম দেওয়ার গুণটা কি অর্জন করতে পারলা না? একটা বান্দাকে লাথি মারিয়া তাড়াইয়া দেওয়ার গুণটা অর্জন করেছো, বুকে লাগাবার গুণটা কি অর্জন করতে পারলা না? যেই লোকটা বুঝে না তারে হাতে পায়ে ধইরা বুঝাবা, এটাই তো নবীর আদর্শ। যেই লোকটা দাড়ি রাখে না তাকে তুমি দাড়িওয়ালা বানানোর জন্য তুমি পকেটের টাকা ব্যয় করিয়া মায়ার আদর দিয়া বুঝাইবা, এটাই তো নবীর আদর্শ। বলো বাবা, তুমি কোন নবীর দরবারে গিয়া গালাগালি শিখছো? বলো রে বাবা। আজকে তুমি ভাগ করতেছো, আমি এক দল করি, তুমি আর এক দল করো, অথচ চিন্তা করে দেখছো নি রে বাবা? এ যুবকের একটু ভালো করিয়া শুনিয়া রাখ রে বাবা, যদি ভুল বলি বল, আমি তোর কাছে কানে ধইরা তওবা করে ক্ষমা চাইব। হিন্দুদের ধর্ম আলাদা, আদর্শ আলাদা। ইহুদির ধর্ম আলাদা, আদর্শ আলাদা। খ্রিস্টানের ধর্ম আলাদা, আদর্শ আলাদা। বৌদ্ধদের ধর্ম আলাদা, আদর্শ আলাদা। এইবার একটু জবাব দাও, মুসলমানের ধর্ম কি এক না আলাদা? তুমি তাবলিগ, তুমি চরমনাই, কেউ দেওবন্দি, কেউ এই দুনিয়ার মধ্যে যে যেই লাইনে চলো, ও বাবা তুমি দাঁড়াইয়া নবীরে সালাম দাও, কেউ বসে সালাম দাও, যে যেই লাইনে আসো, বলো বাবা তুমি মুসলমান কিনা? যদি বলো হা, তাহলে তুমি আলাদা কেন পাঠ করতেছো? তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার ধর্ম আমার ধর্ম এক, তুমি আমি দুনিয়াতে আসছিও এক, তোমার কাবা আমার কাবা এক, দুনিয়ার থেকে যেদিন বিদায় হয়ে যাব সিস্টেমও হবে এক, তোমার আমার তিনটা কাফন হবে, কালার হবে এক। কে সুন্নি, কে ওয়াহাবি, কে চরমনাই, কে তাবলীগ, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে ধনী, কে গরিব, কাফনের ভিতরে ঢুকলে আর খবর হবে না, লেখাও থাকবে না কে কোন দলের লোক। তিনটা সাদা কাফন, জানাজার সিস্টেম হবে এক, কবরের সাইজ হবে এক। ওই কবরে রাখার পরে সবাইকে প্রশ্ন করবে তিনটা, তাও এক। তুমি হিন্দু না মুসলমান, নাকি তুমি তাবলিগলা না চরমনাই, না তুমি পাঁচকল্লি না গোলটুপি না সবুজ না সাদা, কোনো ভেদাভেদ নাই। কবরের ফেরেশতা তিনটা প্রশ্ন সবাই বেলায় করবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে, তোমার আমার মায়ার নবী বলেন তার কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর এই তিনটা প্রশ্নের জবাব যদি দিতে না পারো, তার কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। ও আল্লাহর বান্দা, আমার নবীর আদর্শ কেন এখনো অন্তরে ঢুকাইতে পারো নাই? আমার নবীরে গালি দিত, নবী তার কাছে বেশি যাইতেন, নবী তার জন্য বেশি বেশি দোয়া করতেন। আজকে তুমি আমারে গালি দিলা 13 বার, বলো আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করছো কয়বার? গালি দিয়েছো শত শতবার, বলো তাহাজ্জুদ পড়িয়া মাওলার কাছে হেদায়েতের দোয়া করেছো কয়বার? কই নবীর আশেক, তোমার মতো বান্দা নামাজ বাদ দিয়া, দাড়ি বাদ দিয়া, পর্দা বাদ দিয়া যদি মাওলার নবীর সুপারিশ পাও, তাহলে দাড়ি কামানেওয়ালাদের আর অপরাধটা কি হবে? এরে নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা কাঁদতেছেন, কিন্তু বিধর্মীর অন্তরে মায়া জন্ম হয়ে গেছে। মনে আসেনি? বিধর্মীর অন্তরে মায়া ডেকে বলে, তোমার জাতি ভাই মুসলমান তোমাকে তাড়াইয়া দিছে। বলে হ্যাঁ। কয় তুমি যদি মনে কিছু না নাও, আমি তোমারে কিছু টাকা দেই ধার, পারলে দিও, না পারলে দাবি নাই, যাও তুমি ইফতারির আয়োজন করো। আল্লাহর বান্দা গরিব, চোখের পানি মুছতে মুছতে যায়। দ্রুত গতিতে হালকা পাতলা ইফতারির আয়োজন করলো। বিধর্মী টাকা দিল, এই টাকা নিয়া ইফতারি সামনে নিয়ে দোয়া কবুলের সময় সন্তানগুলো নিয়ে, স্ত্রীকে নিয়ে আল্লাহর বান্দা গরিব মানুষ হাত উঁচু করে আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ, বিধর্মী লোকটা আমাকে ইফতারির আয়োজনের টাকা দিল ধার, আমি দিতে পারবো কিনা জানি না। এখন ওই লোকটার জন্য একটু দোয়া করতে মনে চায়। ও আল্লাহ, বিধর্মী লোকটার জন্য কি দোয়া করব জানি না। মাওলা, আমি মূর্খ মানুষ, দোয়া করি তুমি কুদরতের হাতে তার সিনায় ইমানের নূরের বাতি জ্বালায় দাও। আল্লাহর বান্দা এই দোয়া করিয়া ইফতারি করলো। এরপরে রাতের বেলা আরামে ঘুমায় গেল। মাওলার কুদরত শুরু হয়ে গেল। বান্দার চোখের পানি বৃথা যাইতে পারে না। ওই মুসলমান অহংকারী ধনী আর এক মুসলমানের লাথি মারিয়া তাড়াইয়া দিয়া ঘুমাইছে। রাতের বেলা স্বপ্ন দেখে কেয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে। কেয়ামতের মাঠে মানুষগুলো সূর্যের গরম, ওদিকে জাহান্নামের আওয়াজ, মানুষগুলো ছুটাছুটি করে কই যাবে, গরম সহ্য করতে পারে না। যেই মুসলমান অহংকারীটা নজর করে দেখে হাসরের মাঠের এক পাশে একটা সুন্দর বিল্ডিং দেখা যায়, সূর্যের গরম থেকে আত্মরক্ষার জন্য দৌড়াইয়া বিল্ডিং এর কিনারায় হাজির। গিয়া কয়, দারোয়ান, তালা লাগাইছো কেন? দরজাটা খোল, আমি একটু ভেতরে ঢুকে আরাম করবো, আমি সহ্য করতে পারি না গরম। দারোয়ান কয়, এই বিল্ডিং তোমার না, দেখছনি নাম লেখা আছে? কয়, জানি না, বুঝি না কার নাম। কয়, আল্লাহর পথে গরিবের যারা সাহায্য করবে তাদের জন্য এই বিল্ডিং। আল্লাহর বান্দার ঘুম ভেঙে গেছে। ঘুমের মধ্যে চোখে দেখে পানি, পাগল হয়ে গেছে, কি অপরাধ করেছি, আমার মুসলমান ভাইকে কাঁদাইছি। এইবার সকালবেলাই হলে দৌড় দিব। সকাল হতে না হতে একটা দৌড় দিয়া মুসলমানের বাড়ির দরজায় গিয়া কয়, ভাই আমারে মাফ কইরা দে, তোর ইফতারি হইছিল নি? কয় হইছে। কে টাকা দিছে? কয় তোমার জানিয়া লাভ নাই। কয় দিছে কে একটু বল। কয় ওই এলাকার এক বিধর্মী আমারে দিছে। এইবার কয় আমারে মাফ কর। আমি কি মাফ করবো, আমার তো ইফতারি হয়ে গেছে। ওইবার লোকটা মুসলমান অহংকারী দৌড়াইয়া গেছে বিধর্মীর ঘরে। বিধর্মীর ঘরে গিয়ে কয়, ভাই আমারে বুঝি সর্বনাশ করেছ, বিধর্মিকার সর্বনাশ আমি করি নাই, হলে তুমি নিজেই সর্বনাশ হয়েছ। কি ব্যাপার? কয় তুমি কয় টাকা দিছো গরিবের? কয় জানার দরকার কি? কয় আমি ফিরাইয়া দিতে চাই। কয় না, আমি তো দাবি রাখিয়া টাকা দেই নাই, তুমি ফিরাইয়া দিবা কেন? গতকালকে লোকটারে কাদাইয়া ফিরাইয়া দিছো, এখন এত মায়া কেন? বিল্ডিং দেখা পাগল হয়ে গেছে। মুসলমান আশ্চর্য হয়ে গেল, বিল্ডিং দেখেছি ঘুমের ঘরে আমি, আর তুমি বিধর্মী কেমনে বুঝছো আমি বিল্ডিং দেখেছি? বিধর্মী কয় মুসলমান, আমাকে আর বিধর্মী বলে ধাক্কা দিস না রে মুসলমান, আমি এখন আর বিধর্মী নাই। বলে তো কি হয়েছে? বলে আমি যখন গরিবের টাকা দিছি আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, কারণ এমন একটা মুহূর্তে আমি সহযোগিতা করেছি যেই মুহূর্ত ইফতারির টাইম। রাতের বেলা যখন আমি ঘুমাইছি, ঘুমের ঘরে দেখি মদিনাওয়ালা নবী হাজির। মদিনার নবী এসে আমার হাত ধরে কয় কালেমা পড়। আমারে মায়ার মদিনার নবী এসে কালেমা পড়ায় দিয়েছে। আমি সজাগ হইয়া দেখি আমার জবানে কালেমা চলতেছে, আর আমাকে দেখাইছে তোর জন্য জান্নাতে বিল্ডিং।